আজকে আপনার এই গণ অভ্যুত্থানের বা হাসিনা পালিয়ে যাওয়ার ঠিক এক বছর পূর্তি হলো। তো এই এক বছর পূর্তি হওয়ার পরে মানে আজকে প্রত্যেকটি রাজনৈতিক দল, মানে এই ফ্যাসিস্টদের বিপক্ষে যারা ছিল প্রত্যেকটি রাজনৈতিক দল আজকে কিন্তু আনন্দ র্যালি করবেন। সেই র্যালিতে মানে ঢাকঢোল থাকবে এবং বাংলাদেশের মানুষকে বোঝানোর জন্যেই আজকে কিন্তু এই র্যালিটা। কারণ র্যালিটির মূল যে উদ্দেশ্য সেটা হলো বর্ণাঢ্যভাবে আপনার র্যালিতে বিভিন্ন রকম প্লে কার্ড থাকবে, মানে ব্যানার থাকবে, ফেস্টুন থাকবে বিভিন্ন রঙে, সেখানে লেখা থাকবে মানে স্ব স্ব দলের নাম এবং নেতার নাম। তো এরপরেও আমরা এই এই র্যালিতে মানে স্বৈর শাসকের পতন হয়েছে, স্বৈর শাসক এদেশ থেকে পালিয়ে গেছে, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তো এই সফলতা এক বছর পূর্তি উপলক্ষে এই সফলতা আমরা আগামীতে কখনো হারিয়ে যেতে দেব না। এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতি আমাদের বুকে ধারণ করে লালন করে আমরা কিন্তু আগামীর দিনগুলো চালিয়ে যাব এবং রাষ্ট্র পরিচালনা করে যাব, এই প্রত্যাশা আমাদের ভিতরে রয়েছেন।